রোজ দিন আমি ঘুম থেকে উঠে যেটা করি সেটা হচ্ছে হাত মুখ দিয়ে বাসি কাপড় ছেড়ে তারপরে ঈশ্বরের নাম স্মরণ করে আমি ঠাকুর প্রণাম করে আমি আমার কাজগুলো শুরু করি। তো দৈনন্দিন জীবনে কাজ যেটা ফার্স্ট কাজ থাকে সেগুলো হচ্ছে আমার ঘরগুলো ঝাড়ু দেওয়া আর ঘর সাজু করা। তো hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদেরকে নতুন একটা ব্লগে স্বাগত জানাই। এখন বাজে সকাল ছটা। সকাল ছটা থেকে ব্লগটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই দেখো আমি এদিকে ঘর ঝাড়ু করছি, আর এই দেখো মানে ঝাড়ু করতে করতে আমার সোনামা ঘুম থেকে উঠে যায়। ও এখনও কিন্তু বিছানাতে শুয়ে আছে, মানে উঠে গেছে কিন্তু এখনো মানে বের বের হয়নি। তো ঘুম থেকে উঠে ফার্স্ট যেটা কাজ থাকে সেটা হচ্ছে ও শুয়ে শুয়ে মানে খেলে, অনেকক্ষণ খেলে। তো ভাবলাম যে ও খেলছে যখন তাহলে আমি ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিই। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে নিই। ঘর ঝাড়ু দিয়ে তারপর সোনামাকে উঠাবো, উঠিয়ে তারপরে যাবো রান্নাঘরে। তো এই দেখো আমার ঘর ঝাড়ু দেওয়া প্রায় হয়ে গেল, আর সোনামাকে এখন উঠিয়ে নেব। তো তোমাদেরকে সবসময় আমি যে কথাটা বলি সেটা হচ্ছে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর প্রত্যেকটা মা বাবার সন্তান যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমার মতো হতভাগী কপাল যেন কারো না হয়। তো এই যে আমার সোনামা উঠে যায়, আমার সোনা বাবা অনেকটা আগে উঠে যায়। তো সোনামাকে খাই খাইয়ে দিলাম। এখন সোনামাকে রান্নাঘরটা সারবো, সেরে জল ছিটা দিয়ে সোনামার জল গরম নিয়ে আসবো। তো আজকে ব্লগটা বেশি বড় করতে পারবো না, কারণ একটু আমার অসুবিধা আছে। যতটুকু পারি ততটুকু শেয়ার করবো। তো চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে আজকে করবো হচ্ছে পুঁই ডোকা মসুরের ডাল, মানে পুঁইয়ের ডোকা চচ্চড়ি করবো, মুসুরের ডাল করবো, আর একটু কিছু ভাজবো, পাঁপড় ভাজা হোক যাই হোক। তো কদিন থেকে আমাদের সবারই শরীর এতটা খারাপ, মানে প্রচণ্ড গ্যাস, জানি না কিসের জন্য, হয়তো অতিরিক্ত গরমে কিছু খেতে ইচ্ছা করে না, মানে রুচি একদমই নেই। তো ভাবলাম যে আজকে ডাল ভাতই করবো, অন্য কোনো কিচ্ছু করবো না। তো এই দেখো আমার ওই বারান্দাতে পুঁই ডোকা গাছ রাখা আছে, এই পুঁই ডোকাগুলো রান্না করবো। তো এইটা বড় করতে গিয়ে আমার রান্নাঘরের লোকটা, তো ঘরে যাচ্ছি সোনামার বোতলটা নিয়ে আসতে। তো এই দেখো চলো ভাত বসিয়ে দিই। সোনামার এদিকে জলটা গরম হচ্ছে, এদিকে হচ্ছে আমাদের চাটা হচ্ছে। তো আমরা এখনো চা খাইনি, তো আজকে একটু সকালে চাটা খেয়ে নিই, তারপর রান্নাটা বসিয়ে দেবো। কারণ অল্প রান্না তো, শর্টকাট রান্না, টাইম অতটা লাগবে না। ডাল করতে বেশি টাইম লাগে, একদিকে ডাল হবে, একদিকে ভাত হবে, আর এদিকে পরে আমি চাটা খেয়ে নি করে দেবো, মানে এদিকে পুঁই ডোকাটা কাটবো। তো চলো পুঁই ডোকাটাও সেদ্ধ করে নেবো, কাটবো। এই চলো এদিকে ওদিকে চাটাও ছেঁকে নেবো, ছেঁকে তারপর সোনামার জলটা দিয়ে আসবো। তো চালটাও ছেড়ে দিলাম, এদিকে চাটা হচ্ছে, সোনামার জলটাও দিয়ে আসতে হবে। তারপর চলো চাটা ছেঁকে টেকে একটু আমরা সবাই মিলে বসে খাই। এদিকে ভাত হচ্ছে, এদিকে ডালও সেদ্ধ হচ্ছে।
তো প্রেশারে দেবো ডাল, মানে প্রেশারের এটা মুখাটা আটকাবো না, এমনি ডাল সেদ্ধ করবো। মুসুরি ডাল তো ওটা আটকাই যদি না মানে কেমন যেন পিছলা পিছলা হয়ে যায়, তাই ডালটা ভালো লাগে না। তো একটু ভাতে পেঁপে সেদ্ধ দিয়ে নিই, কারণ বাড়িতে বললাম না সবারই একটা গ্যাসের সমস্যা, তো পেঁপেটা খেলে সত্যি গ্যাসের সমস্যাটা কমবে। মানে প্রায় দিন আজকে চার পাঁচ দিন থেকে আমরা পেঁপেটা বেশি খাচ্ছি, গাছের পেঁপে। তো পেঁপেটা একটু পাকা পাকা হয়েছিল, তাই ভাবলাম যে না আজকে এটা খেয়ে ফেলি, নাহলে কালকে এটা খাওয়া যাবে না। তো চলো ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিব। তো এই রান্না রান্নাঘর থেকে চলে আসলাম বড় ঘরে। সোনামা এদিকে জল বিস্কুট খাচ্ছে, আমরা সবাই চা বিস্কুট খাচ্ছি। চা বিস্কুট খেয়ে একটু পান মুখে দিব, দিয়ে আবার রান্নাঘরে যাবো। তো দৈনন্দিন জীবনের কাজ দেখো এরকমই হয়, সবার হয়তো সকালটা হয় না, মানে আমার খুব সকালে এই কাজগুলো সারতে হয়। তো রান্না করতে চলে আসছি, এখন চলো পুঁই ডোকাটা কেটে নিই। তো খালি পুঁই দিয়েই করবো, ওই যে বললাম আজকে সবজিটা বাড়ন্ত ছিল, তো বাজারে যাইনি সবজি আনতে, আমি যেতে না বলছি, কারণ ওর তো শরীরটা খারাপ কদিন থেকে, তাই ভাবলাম থাক বাজারে কি দৌড়াদৌড়ি করবে, যা আছে তাই রান্না করি। কারণ বাজারে গেলে হয়তো মাছ নিয়ে আসবে, আর চালানি মাছটা না একটু বেলা হয়ে গেলো তো, তাই মানে এত বেলাতে না চালানি মাছটা পাওয়া যায়, লোকাল মাছটা সকালে যেতে হয় ছটার মধ্যে। তো আমি ছটায় উঠছি ঠিক, কিন্তু ওই যে আমার বাসি কাজ করা সারাগুলো থাকে, তো সোনা মা যদি উঠে যায় তাই মানে বাজারে যেতে পারেনি। যেগুলো কেটে নেবো, কেটে তারপরে এগুলো সেদ্ধ করে নেবো। তো এই বলতে বলতে আমার ভাতটা হয়ে যায়। চলো মাঠটা ছাঁকা দিয়ে দিই, মাঠ ছাঁকা দিয়ে তারপরে পুঁই ডোকাটা সেদ্ধ বসাবো, আর ওতে ডালটা কাটা দিয়ে দেবো। দেখো এই সসপ্যানটাতে আমার মাঠটা উপর দিলেও ভালো হয়, মানে আমার ধরে থাকতে হয় না, এটা একদম সেট করা। তো এদিকে ডালও সেদ্ধ হচ্ছে, এদিকে চলো পুঁই ডোকাটা সেদ্ধ করে নিই, পুঁই ডোকা ধুয়ে তারপর সেদ্ধ করে নেবো। তো কদিন থেকে এই শরীরটা এত খারাপ কেন, এত এনার্জি কম জানি না কেন সত্যি, মানে আমার পরিবারটাতে শুধু অসুস্থ অসুস্থ অসুস্থ, ছেলেটাও আমার সুস্থ নেই, যে রোজ করে মেন মানে ওদের বাবা, তারও শরীরটা ঠিক নেই দু বছর থেকে। আর আমার সোনামাটা হওয়ার পর আমার শরীরে এত এনার্জি কম, শরীর এত খারাপ, কি বলবো আর বলার মতো না। তো চলো একটু সর্ষে বাটা দিয়ে পুঁই ডোকাটা করবো, তো সর্ষেটা বেটে নিই। তো যদিও স্পিডে দেখাচ্ছি, কারণ টাইমিংটা বেশি হয়ে যায় তো, তাই মানে একটু স্পিডই দেখাই, কিছু কিছু কাজ স্পিডে দেখাতে হয়, মানে অনেকটা লং মানে ভিডিও হয়ে গেলে তোমরা তো দেখতে চাবে না, অনেকে তো এনার্জি থাকবে না, আমারই কিছু বেশি বড় ভিডিও দেখতে এনার্জি থাকে না। তো যাই হোক সেই কথা ভেবে ভিডিওটা একটু শর্ট করলাম, তো স্পিড করে দিলাম। তো চলো এদিকে রান্নাটাও কমপ্লিট করে নেব, তারপর তোমার দাদা তো হাঁড়িটা চলো মুছে নিই, এদিকে পেপারটা বার করবো, তোমার দাদাভাই খাবারটা বেড়ে দেবো। তো এদিকে আমার রান্নাও কমপ্লিট, তারপর সোনামাকে খাওয়াবো, তোমার দাদাভাই তো চলে যাবে, এখন বাজে আটটা দশ, তাই ভাতটা চলো ঠান্ডা দিয়ে দিই। আর আজকে অনেক দিন পর আমি শাড়ি পরলাম, কেন জানি না শাড়ি পরতে ইচ্ছে করলো। দেখো শাড়িগুলো তো সব থেকেই যায়, শাড়ি পরাই হয় না, নাইটি পরি বেশিরভাগ। আর এই যে সোনামা দেখো জলের মধ্যে খলো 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 খলো, মানে জল পেলে এত খুশি। তো এখন তো আমার এখানে কল পান না, এটা আমার মোটর পাইপ দিয়ে জল আসে, তো এখানে জল রেডি করে রাখি, ছেলে স্নানের জল, আমার স্নানের জল, এই বালতিতে সোনামা চেনা যা জল দেখে সেই খুশি। তো একে চলো সাবান ঘষে আগে স্নান করাই দিব, স্নান টান করিয়ে তারপরে ওকে ফ্রেশ করে দেবো, ঘুম পাড়াবো। আর জল দেখলে কিছুতেই উঠতে চায় না, এত খুশি হয়, মানে আমার ছেলেও এরকম এত খুশি ছিল না। ও জল খুব ভালোবাসে, যেমন খেতেও ভালোবাসে। সত্যি আমার সোনামাটা মা লক্ষ্মী আসছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবে।